আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমির হোসেন। আমার বাড়ি হইল কুমিল্লা মুরাদনগর থানা, এই মুরাদনগর থানা আকুবপুর ইউনিয়ন, পশ্চিম জাঙ্গাল আমাদের বাড়ি। আমার ওয়াইফ আজকে বিগত এক বছর আগে আমি অপারেশন করাইছি অন্য একটা ডাক্তার দিয়া, কিন্তু অপারেশন এটা ভুল, সম্পূর্ণটাই ভুল। আর এই রুগীটা একটা বছর আমার এই ওয়াইফ শোয়াতে উঠতেছে না, শোয়ার মেরে প্রস্রাব পায় না, সব কিছু করছে। পরে যেভাবে হোক আমাদের বাজারে আমিনুল স্যারে যায়, ওখানে ওনার চেম্বার আছে, ওনার ঠিকানা লইয়া ওনারে দেখাইছি। পরে ওনার পরামর্শ দিছে যে আপনি এখানে আসেন। পরে আমি এখানে এবেট হসপিটালে আমার ওয়াইফ লইয়া আসি। আসার পরে স্যারে অপর দেখা ভর্তি করেছে। তো আমার ওয়াইফ ওনার আল্লাহর রহমতে আজকে এক বছর ধরে সুস্থ, আড়াউড়ি করতারে, চলাফেরা করতারে, খানা দানা খাইতারে, ওজনের কোনো সামান আলগাইতে পারে না, কিন্তু এমনি সুস্থ আছে। আমি আমিনুল স্যারকে ধন্যবাদ দিই, আল্লাহ যে ওনারে ও মানে খায়ের দাস করে, আল্লাহ যে ওনারে বাঁচায় রাখে। আমি অনেক দোয়া করি ওনার জন্য।